বামাচারের সাধন বেশ্যা মেয়েকে নিয়ে করতে হয়,
আচ্ছা আচ্ছা।
তাকে সেক্সি করতে হয়।
কি সাধনাগুলো সবগুলোই কি মানুষের ভালো করার জন্য করা হয়?
না, কিছু কিছু সাধন আছে মানুষের ক্ষতি করাও যায়। অনেকে বশ করে, অনেকে মেরে দেয়, অনেকে মান মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো I don't like that.
নমস্কার, আমরা এখন আছি তপনানন্দ গিরি মহারাজের কাছে। ওনার একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়েছে, যেখানে উনি সব সাধনা সম্পর্কে বলেছেন এবং ওনার জীবনে উনি কিভাবে সাধনা করেছেন, কি কি উপলব্ধি করেছেন সেই সম্পর্কে বলেছেন এবং উনি কিভাবে দীক্ষা দেন সেই সম্পর্কে বলেছেন। আজকে ওনার কাছ থেকে একটু জানবো কি কি ধরনের সাধনা আছে, এই সাধনা কেমনভাবে করতে হয় এবং এই সাধনা করলে কি হয়। আচ্ছা মহারাজজি, কি কি সাধনা রয়েছে?
বীরাচারের সাধনা আছে, সব সাধনা আছে, বামাচারের সাধনা আছে, পিশাচ সাধনা আছে, যক্ষিণী সাধনা আছে। ওং হ্রিং নটিনী সাহা যেটা ইয়ে করেছিল বিশ্বামিত্র, এটা করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশ্বামিত্র তো ব্রাহ্মণ ছিল না, তা উনি পরে ব্রাহ্মণ হয়েছিলেন।
হুম হুম হুম। আচ্ছা
বশিষ্ঠদেব ওনাকে মানেননি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আছে, অনেক অনেক রকমের সাধনা আছে।
হ্যাঁ, তো এই কি সাধনাগুলো সবগুলোই কি মানুষের ভালো করার জন্য করা হয়?
না, কিছু কিছু সাধনা আছে মানুষের ক্ষতি করাও যায়।
আচ্ছা
যেমন বস, অনেকে বশ করে, অনেকে মেরে দেয়, অনেকে মান মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো I don't like that.
হ্যাঁ, পছন্দ করেন না।
আমি পছন্দ করি না।
হুম হুম
কারণ হচ্ছে যে মানুষ যিনি সাধক হবেন, আসল সাধক যিনি হবেন, তিনি মানুষের মঙ্গল কামনা করবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের কল্যাণ কামনার জন্য সদা সর্বত্র তিনি জাগ্রত থাকবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন।
হুম। আচ্ছা। মানুষের ভালো করার জন্য কি কি সাধনা রয়েছে একটু সংক্ষেপে যদি বলেন।
ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন, মনে বনে আর কোণে, এই তিন জায়গায় সাধনা সফল হওয়া যায়।
হুম
আমি যেমন ঘরের কোণে করি, কেউ বনে করে, মনে মনে করে।
হুম হুম। কেউ মনে হ্যাঁ। আচ্ছা
মানসিক জপ হচ্ছে শ্রেষ্ঠ জপ।
আচ্ছা।
সবসময় জপ। আমি যখন পায়খানা করতে গিয়েও জপ করি, তখন যদি আমি মরি, আমি তখন নরকে যেতে পারি
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য ভেতরে আমার সবসময় তারা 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 তারা।
হুম হুম
তারা কোথা থেকে এলো?
হুম।
সীতার তা আর রামের রা, এই নিয়ে তারা,
আচ্ছা।
এই হচ্ছে ব্যাখ্যা।
হুম হুম।
আর তারার তরি লেগেছে ঘাটে, তারার তরি লেগেছে ঘাটে মানে উনি একমাত্র তরাতে পারেন, আর তাছাড়া কারো ক্ষমতা নাই তরাবার।
আচ্ছা।
আবার কিছু আছে শিব সাধনা, যারা নাগা বাবা শিব সাধনা করে।
শিব সাধনা। হুম
আবার কিছু সাধক আছে যারা চমৎকারিতা দেখায়, ম্যাজিক।
হুম
হঠাৎ হাতটা তুলে দিল, একটা ফল চলে এলো, এটা ম্যাজিক।
হুম
মানুষ যেন মনে করে যে বাবা এ তো সাংঘাতিক
হুম হুম হুম
সাধক
হুম।
নাকি।
হ্যাঁ হ্যাঁ। আপনার ওই সব সাধনাটা একটু বলেন।
সব সাধনা বললাম যে তিনবার উঠেছে মরা,
হুম হুম
চাল কলাই ভাজা আর মদ দিয়েছি। আমি মদ খাই না, কারণ রেচক পুরো কুম্ভকালে ষটচক্র ভেদ করে কুণ্ডলিনীতে জাগ্রত করলে যে একটা অমৃতময় রস আসে, সেই রস খেয়ে আমি কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি যখন ইচ্ছা, আমি ইচ্ছা মৃত্যু ধারণ করতে পারি।
হুম হুম
এর আগে আমি বলেছিলাম মৃত্যুবরণ করব, তা আমার শিষ্যরা প্রত্যেকে বলেছিল না বাবা এখন গেলে হবে না, আপনি চলে গেলে আমাদের বট গাছ চলে যাবে।
হুম
তার জন্য আমি স্টে করে দিলাম।
হুম
দিয়ে এবার ভাবছি যে পুজোর পর ওই মৃত্যুটা, ইচ্ছা মৃত্যুটা নেব। আমাকে কেউ চিনতে পারে না, বুঝলে? আমি কাউকে চেনা দিতেও চাই না।
হুম
আজ এই পাড়ায় সবাই আমাকে বাবা বলে,
হুম
আমার মুখটা দেখে বলে না আজকে এত এত লোক আসছে, হাজার হাজার লোক আসছে দীক্ষা নিতে, তো এমনিতে আসে।
হুম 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 হুম। আচ্ছা, এই বামাচারের সাধকটা একটু বলুন।
বামাচারে সাধন বেশ্যা মেয়েকে নিয়ে করতে হয়,
আচ্ছা আচ্ছা।
তাকে সেক্সি করতে হয়।
হুম হুম।
কিন্তু আমি 40 বছর ব্রহ্মচর্য পালন করার জন্য আমার প্যানিস এখন ছোট হয়ে গেছে, এইটুকু হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম
যতই আমি 10টা সুন্দরী নারীর পাশে যদি আমাকে শুয়ে দেওয়া হয়, আমার কোনো রকম রিক্রিয়েশন হবে না।
হুম। আচ্ছা আচ্ছা
আমার ছেলে যত বছর তত বছর আমার সঙ্গে তো আমার স্ত্রীর কোনো সহবাস নাই।
আচ্ছা। হুম
এই ব্রহ্মচর্য পালনের ফল হচ্ছে কি, যে আজও আমার শরীরে চকচকানি।
হুম হুম
ধর্ম কি, যে ধাতুকে ধারণ করতে পারে সেই ধর্ম করছে।
হুম
যে আজকে মিথ্যা আচারে পরিপূর্ণ হয়ে গেছে,
হুম।
নয় কি?
হ্যাঁ।
আজ অকাল বর্ষণ হচ্ছে,
হুম। ঠিকই বলেছেন।
আজকে মানুষ বাপ মাকে পর্যন্ত দেখে না।
হুম
আমারই কথাই বলছি, আমি সারা জীবন বাবা মাকে দেখে এসেছি, আমারই উন্নতি হলো,
হুম হুম। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার তো কিছু ছিল না নাকি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমিও মানি অবশ্যই। আচ্ছা, ওই আমরা যোগিনী সাধনা যেটা আমরা প্রায় অনেক সময় শুনে থাকি, ওই সাধনাটা কিরকম সাধনা?
যক্ষিণী সাধনা হচ্ছে যে, আমি তো বলবো ওটা ভালো নয়,
আচ্ছা।
ভালো নয়।
হুম
ওই যে বললাম না চমৎকারিতা,
হুম। ভূত প্রেত নিয়ে সাধনা, প্রেত সাধনা।
যক্ষিণী, বুঝেছ?
হুম।
এটা ভূত প্রেতের ব্যাপার। প্রেত সাধনা আছে, যক্ষিণী সাধনা আছে, রুমকিনী সাধনা আছে,
আচ্ছা আচ্ছা
অনেক রকমের সাধনা আছে।
আচ্ছা। এই সব ধরনের সাধনা তাহলে মানুষের মঙ্গলের জন্য নয়। কিছু মানুষ আছে যারা মঙ্গলের জন্য করে, হ্যাঁ, যেমন আপনি আসল সাধক, যেমন আপনি মানুষের মঙ্গল করার জন্য সাধনা করেছেন, সাধক হয়েছেন।
যারা আসল সাধক, হ্যাঁ
আর কিছুজন আছে যারা মানুষকে বশীকরণ করার জন্য, মানুষকে নিজের হাতের মুঠোয় করার জন্য সাধনাগুলো করেন।
তারপরে
হ্যাঁ, তো আপনি তাহলে সব সাধনা করেছেন, আপনি বামাচারের সাধনা করেছেন, আপনি গৃহ সাধক তো অবশ্যই আপনি, তার সাথে আপনি বীরাচারের সাধক, আর কি সাধনা করেছেন?
বীরাচারের সাধনা। আর 4 বছর কুমারী পুজো করেছি।
আচ্ছা
তারপরে তোমার পুরশ্চরণ, অভিষেক, পূর্ণাভিষেক, শাক্তাভিষেক, লতাভিষেক, রুদ্রাভিষেক, এগুলো না করলে এই সাধনা স্তরে আসা যাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি করেছেন। আপনি তারাপীঠেও সাধনা করেছিলেন?
তারাপীঠেও সাধনা করেছি প্রথম লাইফে,
আচ্ছা, প্রথম জীবনে। আর আপনি কামরূপ কামাখ্যায়, হ্যাঁ, ওখানে 12 বছর সাধনা করেছেন।
12 বছর ছিলাম। হ্যাঁ, 12 বছর সাধনা করে
আচ্ছা, তাহলে আপনার এই সাধনার জীবনটা অনেক দীর্ঘ, দীর্ঘ অনেক দিন থেকে।
দীর্ঘ।
আচ্ছা, এখন আপনি বিভিন্ন জায়গায় দীক্ষা দিচ্ছেন। আর নাগা সাধ,
অনেকে এখানে এসে দীক্ষা নিচ্ছে, যেমন নাগা বাবারা এসে আমার কাছে দীক্ষা নিচ্ছে,
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা। আর আপনি যখন দীক্ষা দেন তখন আপনি সবাইকে দেন না, পরখ করে দেন?
তারপর আমি দীক্ষা দিই।
হ্যাঁ, একটু ওটা দীক্ষাটা একটু।
তার কারণ হচ্ছে সে যখন আমার এখানে হাত দিয়ে বলছে, আতর চাল নিয়ে বলছে, এতানি গন্ধপুষ্প তাম্বুল যজ্ঞ সূত্র পুগ ফগল বাসাংসি ওম ঐং শ্রী গুরবে নমঃ বলে সংকল্প করছে, ওম বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় ওং বিষ্ণু ওং তৎসৎ ওং অমুক মাসে অমুক তীর্থ অমুক পক্ষে শ্রী শ্রী তপনানন্দ গিরি মহারাজ গুরুত্বেন ভবন্তং বিনে।
হুম।
তার মানে তার সমস্ত পাপ আমাকে নিতে হলো, আমার পুণ্যের অংশ তাকে আমি দিলাম অর্ধেক।
আচ্ছা। হুম
তাহলে আমি যদি প্রতিদিন পুণ্য সঞ্চয় না করি তাহলে তাকে আমি পুণ্যটা দেবো কী করে?
হুম হুম
তার পাপ সব আমি গ্রহণ করলাম। যার ফলে যারা অরিজিনাল সাধক, বড় বড় সাধক, যেমন রামকৃষ্ণকেও ক্যান্সারে ভুগতে হয়েছিল,
হুম।
নাকি?
হুম হুম হুম।
বামাখ্যাপাকেও সাপে কামড়িয়েছিল, বিষ ধারণ করতে হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, এই বিষয়টা আমি এখন নতুন মানে সত্যিই জানতে পারলাম, খুব ভালো লাগলো। আমরা অনেক সময় প্রশ্ন করি যে যারা ঠাকুর দেবতা নিয়ে রয়েছেন, যারা মানুষকে ভালোবাসেন, মানুষের মঙ্গল করেন, তো তাদের অনেক সময় ক্ষতি হয়, তো সেই নিয়ে অনেকে প্রশ্ন করে। তো মহারাজের কাছ থেকে জানতে পারলাম যে যেহেতু ওনারা প্রত্যেক দিন পুণ্য সঞ্চয় করেন এবং সেই পুণ্য ওনাদের শিষ্যদেরকে দেন, তার ফলে ওনার শিষ্যদের যে পাপ রয়েছে সেই পাপ কিন্তু ওনাদের কাছে চলে আসে এবং বলতে গেলে
আমারও তো যেমন দুদিকে দুটো গলার সিস্ট আছে।
হ্যাঁ,
আমি আগে প্রচুর গান টান করতাম, তো শ্যামা মায়ের গান করতাম।
হ্যাঁ, হুম
তা সেই গান এত গলা, মানে হারমোনিয়াম স্কেল ঊর্ধ্বে চলে যেত,
হুম
এত জোরে গান করেছি,
হুম হুম
21টা যাত্রা করেছি,
হুম।
বুঝেছ?
তো ওই জন্যই অনেকে যে প্রশ্নটা করে যে এত ঠাকুর দেবতা মানছেন তাহলে ক্ষতি হচ্ছে কেন? ক্ষতিটা ওই কারণে হয়, ওনাদের পাপের জন্য হয় না, শিষ্যরা যে পাপ নিয়ে আসে সেই পাপ ওনাদের শরীরে থাকে, সেই জন্যই হয়তো ওনাদের কিছুটা পাপের ভাগীদার হতে হয়।
যেমন রামকৃষ্ণ বামাখ্যাপাকে একজন মেয়ে, একজন ভদ্রলোক ভদ্রমহিলা এলো, এসে বললো যে আমার ছেলের আজকে সাপে মৃত্যু আছে।
হ্যাঁ, হুম হুম
তা ওই শ্মশানে রেখে দিয়ে এলো, বললো যে শ্মশানে রেখে দিয়ে আয় গা। কেলো ভুলোকে দুটো কুকুর ছিল, তাকে রেখে বললো যা পাহারা দেখা।
হুম
সাপ তো ছোবল মারলো বাইরে, কুণ্ডির ভেতরে নয়, বাইরে মারলো।
হুম
আর উনি সে ও করলেন কেন?
হুম।
ছোবলটা উনি খেলেন, দিয়ে ওনাকে সেই জন্য নীলকণ্ঠ বলা হতো।
উনি খেলেন। হুম হুম
উনি এখানে ধারণ করলেন, বামাখ্যাপা গলাতে ধারণ করলেন।
হুম হুম হুম।
তার জন্য বামাখ্যাপাকে ভুগতেও হয়েছে।
হয়েছিল। হ্যাঁ, মানে আমাদের মানুষের, সাধারণ মানুষ যারা, তারা যে কষ্টগুলো পাচ্ছি সেগুলো হয়তো আমাদের নিজের পাপেদের জন্য, কিন্তু ওনার মতো সাধক, হ্যাঁ,
যদি সদ্গুরু হয় তাহলে আজকালকার যেমন এই ঠাকুর, যার নাই কোনো কুল সে যায় অনুকূল,
হুম হুম হুম
বুঝেছে? ব্যবসা, পয়সা তোলা, আমি দেখতে পাই না।
হুম হুম। যাই হোক, তো
অনেক সাধু বাবা আছে নারী সঙ্গ করে,
হুম হুম হুম
নারী ছাড়া তাদের ঘুম হয় না, এমন সাধক আছে ফ্রড।
হুম
আমি একটা সাধু, যে কোনো সাধুকে, একজন সাধুকে জিজ্ঞেস করছিলাম যে আপনি কোন মন্ত্রে দীক্ষিত?
হুম
তো বললো আমি নারায়ণ। তার না শব্দের অর্থ নারায়ণ এসেছে কোত্থেকে?
হুম
যেমন সুমন ভট্টাচার্যকে জিজ্ঞেস করছিলাম, নারায়ণ সত্যযুগে, কৃষ্ণ তো দ্বাপরে,
হুম। তারপরে হ্যাঁ।
যেটা কৃষ্ণর বাবা মার নাম কি?
হুম।
তাহলে দেবকী আর বসুদেব। তাহলে সত্যযুগে কৃষ্ণ ছিল না,
হুম।
তিনি কোথা থেকে এলেন? আধ্যাত্মিক তত্ত্বে চলুন।
হুম।
তারপরে আমি ওকে বলে দিলাম, বুঝিয়ে দিলাম যে দেখবেন ওঙ্কারের মাঝখানে কৃষ্ণকে এমনি করে রাখা আছে। কৃষ্ণ সে বিন্দুতে বিন্দুতে সিন্ধু, নাকি বিন্দুর মধ্যে সিন্ধু।
হুম। হুম।
কে আছেন না কৃষ্ণ বাঁশি ধরে আছেন। যেহেতু কৃষ্ণ কি বলছেন, যেখানেই তুমি ফুল দাও আমার পায়ে এসে পড়ে,
হুম। হুম। ঠিক।
বল না?
হুম।
তাহলে তখন কৃষ্ণ ছিল না।
হুম।
তখন ব্যাখ্যা করে দিলাম যে ওঙ্কারটা কি।
হুম।
পরা, জুঞ্জা, মধ্যমা, বৈখরি, জং, রং, লং, শশী, কলা, নাদ, অ, উ, ম, রেচক, পুরক, কুম্ভক, এতগুলো ওঙ্কারকে ভাগ করা হয়েছে। সে তার থেকে বিন্দু, সে বিন্দুতে সিন্ধু কৃষ্ণ। এই হচ্ছে কৃষ্ণের জন্ম কথা।
হুম। হুম।
আর না শব্দের অর্থ হচ্ছে কি জল, জলের বুদবুদ থেকে, সেই জন্য শিলার নারায়ণ শিলাগুলো হয়েছে দেখবে গোল গোল, কারণ জলের বুদবুদ থেকে নারায়ণের সৃষ্টি।
হুম। হুম। হুম।
না শব্দের অর্থ হচ্ছে জল।
হুম। আচ্ছা।
সীতার তারার ব্যাখ্যাটা তো বললাম, সীতা তা রামের রানিয়ে তারা।
হুম। হুম। হুম।
রাধা, রাধাকে রা মানে শক্তি, ধা মানে ধারণ করা। যিনি শক্তিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন রাধা।
হ্যাঁ।
আরেকটা এখানে কথা আমি বলে যাই, দেখো সবাই কৃষ্ণ লক্ষ্মী মানে রাধা কৃষ্ণ বলে,
হুম।
তারপরে তোমার লক্ষ্মী জনার্দন বলে, লক্ষ্মী নারায়ণ বলে, রাধা কৃষ্ণ বলে, সব কিন্তু আগে শক্তিকে ডাকে
হুম। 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 আগে শক্তিকে দেখে, ঠিক।
নাকি?
হুম।
কিন্তু শিব দুর্গার বেলায় শিব দুর্গা বলে কেন
হুম। কেন বলে?
জানতে চাইছো তো?
হ্যাঁ।
কেন বলে না, অর্ধ নারীশ্বর হচ্ছে গিয়ে একমাত্র শিব, একাধারে শিব একাধারে দুর্গা।
আচ্ছা। দুর্গা।
উনি একমাত্র দেখেছিলেন অর্ধ নারীশ্বর।
হুম।
অনেক জায়গায় দেখবে যে একদিকে শিব একদিকে দুর্গা।
হ্যাঁ।
উনি শক্তি সমন্বিত পুরুষ,
আচ্ছা।
তাই শিবকে কারো ক্ষমতা নাই তাকে হত্যা করে।
হুম।
এই যে কালী, কালী কি বলতে চাইছেন অনেকে জানে কি কালীর ব্যাখ্যা?
না।
এক হাতে এমনি করে আছে, এক হাতে এমনি করে আছে, এক হাতে এই করে আছে, আর এক হাতে মুন্ডুমালা।
হুম। হুম।
এই মুন্ডুমালাটা কি? করাল দৈত্যের মুন্ডু,
আচ্ছা।
করাল দৈত্যের। এইটা মানে হচ্ছে যে নিচের ডান হাতের মানে হচ্ছে এসো আমার ভক্ত হও,
হুম।
মা ভয় নাই, আমি তোমার মা, যদি তুমি আসো তাহলে তোমার অজ্ঞানকে ছেদ করবো এই জ্ঞান খড়গ দ্বারা,
হুম। আচ্ছা।
বুঝেছো?
আচ্ছা।
আর যদি তুমি না আসো, এই করাল দৈত্যের মতো এসে ইয়ে হবে, তোমাকে আমি ভূষণ করব এই মুন্ডমালা হিসাবে।
মুন্ডমালা। আচ্ছা।
অত সস্তা নয়, ব্যাখ্যা আছে প্রত্যেকটি জিনিসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রামচন্দ্র পুজো করেছিলেন অষ্টভুজা মূর্তিতে,
হুম।
অসময়ে অষ্টভুজা, অকাল বোধন, অকালে বোধন করেছিলেন।
হুম।
আমাদের পূজা অ্যাকচুয়াল বাসন্তী পূজা,
হ্যাঁ।
যেটা করেছিল তোমার রাবণ,
হুম।
আর অকাল বোধন রামচন্দ্র করেছিল। কিন্তু তখন কিন্তু অষ্টভুজা মূর্তিতে, দশভুজা হলো কেন?
আচ্ছা।
তুমি প্রশ্ন করতে পারো, তুমি দশভুজা হলো কেন?
হ্যাঁ।
না, যখন মানে শিব একদিন মানস সরোবরে গিয়েছেন, মানস সরোবরে গিয়ে দেখছেন যে 107টি পদ্ম ফুল আছে।
আচ্ছা।
রামচন্দ্রকে তো সেই 7 পদ্ম নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
তখন বলছে, বাবা রে, পার্বতীর এত কষ্ট, এত রক্তবিন্দু পড়ে এই 107টা ইয়ে করলেন, মানে ফুল হলো।
হ্যাঁ।
উনি তখন কাঁদলেন, চোখ দিয়ে জল বেরিয়েছিল, এক ফোঁটা জল কিন্তু ওইখানে পড়েছিল, তার থেকে একটা ফুল হয়েছিল।
আচ্ছা।
যখন মানে 107টা দিল মাকে, 108টা নাই,
হুম।
তখন রামচন্দ্র নিজের চোখটা দিতে চাইছে।
হুম।
লোচন মানে পদ্ম, আর লোচন মানে চোখ।
হুম। আচ্ছা।
সঙ্গে সঙ্গে দিতে চায়, মা তখন হাতটা ধরেছে, কেন এই দেখো,
আচ্ছা। হুম।
কারণটা কি? মানে শিবের জল পদ্ম মা পায়ে নিতে পারবে না, সেই জন্য হাতে ধারণ করে আছে,
হুম। আচ্ছা, ওই জন্য একটা পদ্ম হাতে ধারণ করে থাকে।
উনি হাতে ধারণ করে আছে।
আচ্ছা।
স্বামীর জিনিস পায়ে নিতে পারবে না, তখনই আর একটা হাত বেরোলো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এইখানে আরেকটা প্রশ্ন উত্তর দিয়ে যায় তোমাকে। এই আমরা তো দুর্গার পুজো করি, দেবদেবীর পুজো করি,
হুম। হুম।
তো পশুর পুজো করি কেন?
হুম।
অসুরের পুজো করি কেন?
হুম।
তাহলে পশু আর অসুরটা কে? এ চণ্ডীতে আছে, সিংহটা হচ্ছে নারায়ণ, নৃসিংহ। আমাদের বাড়িতে আছে নৃসিংহ দুর্গা পূজায়, নৃসিংহ নারায়ণ, সিংহ নয়।
হুম। আচ্ছা।
কিন্তু সিংহ তো চণ্ডীতে আছে, সিংহও কিন্তু নারায়ণ।
আচ্ছা।
যেমন kamakhya, যখন মায়ের জন্যটা পড়লো তখন পর্বত আস্তে আস্তে বসতে লাগলো, তখন সঙ্গে সঙ্গে কি করলো,
হুম। হুম।
সিংহ হয়ে নারায়ণ সিংহ হয়ে দাঁড়ালো।
আচ্ছা।
তার উপরে ইয়ে তোমার ব্রহ্মা পদ্ম হলো,
আচ্ছা।
পদ্মের উপরে বসাচ্ছেন মা।
হুম
তাই না সত্ত্বে সিংহ হচ্ছে নারায়ণ, আর অসুর হচ্ছে দেবেশ, দেবের ঈশ্বর, মানে স্বয়ং মহাদেব।
হুম আচ্ছা,
কোন শালা এই ব্যাখ্যা বলতে পারবে দেখো।
না বটে যে বটে। আপনার কাছ থেকে আজকে অনেক কিছু জানা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উনি শ্রী শ্রী তপনানন্দ গিরি মহারাজ, ওনার সাথে আমাদের এই আলোচনা চলছিল। উনি দীক্ষা দেন। ওনার বাড়ি হচ্ছে বোলপুর মকরমপুর রাধা গোবিন্দ আশ্রমের ঠিক বিপরীতে ওনার বাড়ি এবং ওনার মন্দির। আপনারা এখানে দীক্ষা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, যোগাযোগ করবেন। উনি তারপরে আপনাদেরকে দীক্ষায়, মা তারা দীক্ষায় দীক্ষিত করবেন। ধন্যবাদ।